দিকে দিকে শাহজাহান, হ্যাঁ সন্দেশখালীর ত্রাস শাহজাহান আপনারা দেখেছিলেন, TV9 Bangla দেখিয়েছিল আপনাদের যে ঠিক কিভাবে তার ত্রাস ছড়িয়ে পড়েছিল। এবার ঠিকা কর্মীকে বেল্ট দিয়ে বেধড়ক মারধরে গ্রেপ্তার শাসক নেতা, অবশেষে গ্রেপ্তার তৃণমূল নেতা বুলেট মির্জা। মানে এই বুলেট মির্জা তারও ত্রাস চলছিল ময়ূরেশ্বরে, সেখানে ত্রাস এই তৃণমূল নেতা বুলেট মির্জা। অভিযোগ করায় ঠিকা কর্মীর মাকেও বিবস্ত্র করে মারধরের অভিযোগ এই বুলেট মির্জার বিরুদ্ধে। কথা বলবো এই নিয়ে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি হিমাদ্রি আমাদের সঙ্গে রয়েছেন। হিমাদ্রি, কিভাবে এই বুলেট মির্জা বা এই ধরনের ব্যক্তিরা তারা দিন ধরে মাথা তুলে দাঁড়াচ্ছিল, ময়ূরেশ্বরে তার ত্রাস চলছিল দীর্ঘদিন ধরে, একটা অভিযোগ তার বিরুদ্ধে পড়েনি।
একদমই সেটাই, যে এই ত্রাস চালাচ্ছিলেন তিনি ময়ূরেশ্বরের বিভিন্ন জায়গায় দীর্ঘদিন ধরে এবং অবশেষে গ্রেপ্তার হয়েছেন তিনি। আমরা সেই ভিডিওতেও দেখতে পাচ্ছি যে নইমুদ্দিন শেখ বলে একজন ব্যক্তিকে বেধড়ক মারধর করা হচ্ছে, বেল্ট দিয়ে মুম্বাইয়ে নিয়ে গিয়ে তাকে মারধর করা হচ্ছে, তার এতটাই দাপট। পরবর্তী ক্ষেত্রে সে যাতে এই গ্রামে না ফিরতে পারে, ময়ূরেশ্বরের গ্রামে না ফিরতে পারে, তার জন্যও কিন্তু হুমকি দেওয়া হচ্ছিল এবং সেই ভয়ে তিনি বাড়ি পর্যন্ত ফিরতে পারছিলেন না। এবং তার মা যখন তাকে বাধা দেয়, তার মাকেও মারধর করা হয়, এমনটাও কিন্তু অভিযোগ। এরপরেই কিন্তু তার মায়ের লিখিত অভিযোগের ভিত্তিতে মল্লারপুর থানা পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। আজ রামপুর আদালতে তোলা হবে। এবং জানিয়ে রাখি যে এই বুলেট মির্জা তিনি কিন্তু এলাকায় রীতিমতো দাদাগিরি করতেন, তোলাবাজিরও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। পাশাপাশি তিনি এখান থেকে শ্রমিকদের নিয়ে যেতেন কাটমানির জন্য এবং সেখান থেকে কাটমানি পেতেন, সেখানে মুম্বাইয়ে নিয়ে যেতেন শ্রমিকদের এবং তাদের ওপর অত্যাচার চালানো হতো। সেই ছবি যে স্পষ্ট হলো। এবং বুলেট মির্জা তিনি যেটা বলছেন যে তিনি তাদের কাছে টাকা পেতেন 1,05,000 এবং 1,30,000 টাকা ধাপে ধাপে পেতেন, সেই টাকা তাদের দেওয়া হয়নি বলে তিনি মারধর করেছেন, তুলে নিয়ে এসেছেন। এটা কিন্তু অন ক্যামেরায় তিনি স্বীকার করেছেন, আগেও স্বীকার করেছেন, আজও কোর্টে যখন নিয়ে যাওয়া হচ্ছিল আদালতে তখন তিনি স্বীকার করেছেন।
হুম হুম হুম
অর্থাৎ একটা কথা বোঝা যাচ্ছে যে তার দাপট যে এলাকায় রয়েছে, তিনি যে এই ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত।
মানে বুলেট মির্জা কি বলেছেন আপনাদেরকে অবশ্যই শোনাবো। হিমাদ্রি, তুমি আমাদের সঙ্গে থাকো। এর পাশাপাশি ঠিকা কর্মী, যে ঠিকা কর্মী আক্রান্ত হয়েছেন তিনি কি বলেছেন সেটা আগে আপনাদের শোনাই।
মুম্বাই অটোতে বাড়ি গেছিলো, ওরা 15-16 জনা ধরে ওকে নিয়ে গিয়েছে, নিয়ে গিয়ে রুমে ভরে মারধর, যেটা মোবাইলে দেখলাম।
যারা মারধর করেছে তারা কে?
যমুনি বাড়ি, বুলেট নাম।
কি চেয়েছিল আপনার ভাইয়ের কাছে?
টাকা চেয়েছিল।
মানে জোর করে টাকা চেয়েছিল?
হ্যাঁ, টাকা 57,000 টাকা নিয়েছে ফোনপে থেকে।
দিয়েছিল টাকা? আচ্ছা, তারপরে কি বলছে?
তারপর আবার বলছে টাকা লাগবে।
করেছিলাম টাকার জন্য, আমি টাকা পাওয়ার জন্য ওকে আমি উঠিয়ে নিয়ে এসেছিলাম। তারপরে 5 জনের মধ্যে একটা আলোচনার মধ্যে ওকে ছাড় দেওয়া হয়েছিল। তারপরে সে বর্তমানে টাকা আমাকে এখনো পর্যন্ত দেয়নি। এর জন্য মা এসে একটা মিথ্যে অপবাদ দিয়ে আমার নামে একটা কেস করে।
ওকে কোথা থেকে তুলে নিয়ে এসেছিলেন?
ওই কেসে মুম্বাই অসি থেকে, বাস এই, অন্য কিছু না।
তারপর ভিডিওটা যে ভাইরাল হয়েছে এটা,
ভিডিওটা ভাইরাল হয়েছে ফেসবুকের মাধ্যমে, ভিডিওটা ভাইরাল হয়েছে, আজকের নয়, ভিডিওটা হচ্ছে গত 2 মাস আগেকার, এমন কিছু নয়, একটা ওই টাকার বিবাদের জন্য।
আপনি কোন দল করেন?
আমি টিএমসির একটা কর্মী।
কোথাও বুলেট, কোথাও বুলডোজার। চোপড়া সুজালিতে এবার সন্দেশখালীর ছায়া, সেখানে জমি দখল, মহিলাদের ওপর নির্যাতনের অভিযোগ। বিধায়ক হামিদুল ঘনিষ্ঠ তৃণমূল নেতা আব্দুল হকের ভাই মোহাম্মদ খালেককে গ্রেপ্তার পুলিশের। চোপড়ায় যুগলের ওপর অত্যাচারের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে খালেককে। সন্দেশখালীর ত্রাস শেখ শাহজাহান আর সুজালির ত্রাস এই মোহাম্মদ খালেক।
বুঝাই নিয়ে যাচ্ছে।